আমিরাতের রাজধানী আবুধাবিতে অবস্থিত বাংলাদেশ দূতাবাস ও দুবাই কনস্যুলেটে যথাযথ মর্যাদায় বাংলাদেশের মহান বিজয় দিবস উদযাপন করা হয়েছে। দুবাই কনস্যুলেট প্রাঙ্গণে আয়োজিত অনুষ্ঠানের প্রথম পর্বে সকালে জাতীয় পতাকা উত্তোলন করেন কনসাল জেনারেল মোহাম্মদ রাশেদুজ্জামান। এরপর মহান মুক্তিযুদ্ধে আত্মদানকারী শহীদদের স্মরণে এবং বাংলাদেশের শান্তি ও সমৃদ্ধির কামনা করে মোনাজাত ও দোয়া করা হয়। সন্ধ্যা 7টায় পবিত্র কোরআন তেলাওয়াতের মধ্য দিয়ে বিজয় দিবসের অনুষ্ঠান শুরু হয়। এ সময় মহান বিজয় দিবস উপলক্ষে প্রেরিত রাষ্ট্রপতি, প্রধান উপদেষ্টা এবং পররাষ্ট্র উপদেষ্টার বাণীসমূহ পাঠ করে শোনান কনস্যুলেটের কর্মকর্তাবৃন্দ। দুবাই ও উত্তর আমিরাতের কনসাল জেনারেল মোহাম্মদ রাশেদুজ্জামান সকল মুক্তিযোদ্ধার প্রতি গভীর শ্রদ্ধা নিবেদন করেন এবং উপস্থিত সকলকে বিজয় দিবসের শুভেচ্ছা জানান। প্রবাসী বাংলাদেশিদের পোস্টাল ব্যালটে ভোটদানে প্রত্যেকেই নিজ নিজ জায়গা থেকে উৎসাহিত করতে হবে। এই বলে প্রবাসীদের অবদান অনস্বীকার্য বাংলাদেশের অর্থনীতিতে, তবে বিদেশের আইনশৃঙ্খলা মেনে চলার অনুরোধ করেন তিনি। অন্তর্বর্তী সরকারের গৃহীত পদক্ষেপগুলোর উপর আলোকপাত করে কনসাল জেনারেল আমিরাত বসবাসরত প্রবাসীদের সক্রিয় ভূমিকা রাখার জন্য আহ্বান জানান। এছাড়াও তিনি কনস্যুলার সেবা সহজীকরণের জন্য কনস্যুলেট এর অব্যাহত প্রচেষ্টা সম্পর্কে অবহিত করেন। পরে মহান বিজয় দিবস উপলক্ষে কনস্যুলেট আয়োজিত একটি সাংস্কৃতিক পরিবেশনা কনস্যুলেট পরিবার সদস্যবৃন্দ এবং শিক্ষার্থীদের সমবেত সঙ্গীত, দেশাত্মবোধক গান, কবিতা ও নৃত্য অংশগ্রহণ করেন। অনুষ্ঠানে বাংলাদেশি কমিউনিটির নেতৃবৃন্দ ও গণ্যমান্য ব্যক্তিবর্গ এবং সাংবাদিকরা উপস্থিত ছিলেন। গোলাম সরোয়ার, সংযুক্ত আরব আমিরাত।